আজকে ছট পুজোর বিকেল বেলার নদীর ঘাটের কাজ এর বন্দনা। নদীর ঘাটে এসেছেন যারা ছট পুজো করছেন বিকেলবেলা। আজকে সাতাশ তারিখ, অক্টোবর মাসের সাতাশ তারিখ, সাতাশে অক্টোবর বিকেলবেলা আজকে ছট পুজোর জন্য এসেছেন যারা ছট পুজো করেন। এগুলো পলি পড়েছে সে পাঁচই অক্টোবরের বিশাল বন্যার পলি, এখন অনেকটা শক্ত হয়ে গেছে। এই যে ঘাট দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে তোরসা নদী, কোচবিহার শহর সংলগ্ন তোরসা নদী ঘাট। হ্যাঁ, প্রচুর পলি মাটি পড়েছে এখানে। এখানে সব কলা চাষে ভর্তি হয়ে যাবে দুদিন পরে। এই যে ছটের ঘাটে চলে এসছি আমরা, ছট পুজোর ঘাট। আমরা ছট পুজো দেখতে চলে এলাম বিকেলবেলা তোরসার ঘাটে। নিয়ে নে কাশফুল, এখান থেকে নে। হুম, আরও আছে অনেক। কোচবিহার শহরের মানুষ একে একে হাজির হচ্ছে তোরসার নদীর এই চরে পুজো দেখতে।